আমার নবীর সামনে এক সাহাবী এসে কান্দে। আমার নবীজি বললেন, এই সাহাবী, তুমি কান্দো কেন, কি হয়েছে? ইসলাম কবুল করনি? তোমার কি কষ্ট হয় ইসলাম কবুলে? হুজুর, ইসলাম তো কবুল করেছি আমি, কিন্তু মনটা বড় ছটফট করছে কেন? আমার মনে হয় সব গুনাহ মাফ হলেও একটা গুনাহ আমার মাফ হয়নি। কি করছো তুমি বলো? হুজুর, নিজের হাতে আমি আমার সন্তানকে হত্যা করেছি। আমার নবীজির চোখে পানি চলে আসছে। নবীজি কেঁদেই বললেন, সাহাবী, ঘটনা কি বলতো? আমার নবীজি তাকে সামনে বসায় দিলেন। বসায় দিয়ে পুরনো ঘটনা তার কাছ থেকে লম্বা করে শুনতে লাগলেন। ওই সাহাবীর চেহারা খুব সুন্দর ছিল। চোখের পানি ফেলতে ফেলতে নবীর সামনে বর্ণনা করলেন, হুজুর, সন্তানটা যখন আমার স্ত্রীর গর্ভে চলে এলো, 6 মাস হলে পরে আমার স্ত্রী বলল, আমি চললাম বাপের বাড়ি, আমি আলটিমেটাম দিয়ে দিলাম, শোনো, সন্তান যদি ছেলে হয় নিয়ে আসবে, মেয়ে হলে পরে আমাকে না বলেই জীবন্ত পুঁতে হত্যা করবে। আমার মায়ের আলোচনা শুনছেন কিনা জানি না, আসছে মায়েরা আসছে। আমার মা বোন, আজকের যুগে যেমন নারীকে পণ্য সামগ্রী বানায় ফেলেছে, গোটা দুনিয়াতে মেয়েদের কোনো মূল্য নাই, মেয়েরা একটা ভোগ্য সামগ্রী হয়ে গেছে। মেয়েদের উলঙ্গ করে ঘর থেকে বের করে দেওয়াটাকে স্বাধীনতা মনে করছে, কিন্তু মেয়েরা সম্মান পাবে কাপড় চোপড় খুললে না দেহটা ঢাকলে, ঢাকলে তাদের দামটা বাড়বে। সেই যুগে মেয়েদেরকে এরকম ভোগ্য সামগ্রী মনে করা হতো, মেয়েদের বাবা এটাকে বিপদ মনে করে মেয়েটাকে হত্যা করে ফেলতো। ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বউটাকে বলে দিলাম, বউ আমার চলে গেল বাপের বাড়ি, মেয়ের সন্তান আমাকে বলল সন্তানটা মৃত হয়েছে, আমার বউ মেয়েটাকে মারতে পারে নাই। 6 বছর চলে গেল, হঠাৎ করে আমার সামনে একদিন একটা ছোট্ট বাচ্চার সামনে দাঁড়ালো। ভালো করে লক্ষ্য করে আপাদ মস্তক দেখে লক্ষ্য করে দেখে আমার মতো নখ, আমার মতো হাত, আমার মতো পা, আমার মতো কপাল, আমার মতো চেহারা, আমার মতো হাসি খুশি। সন্দেহ হলো, সন্তানটাকে চট করে ধরলাম। সন্তানটাকে ধরে নিয়ে সোজা বউয়ের সামনে এসে দাঁড় করিয়ে বললাম, সত্যি করে বল, এই মেয়েটা কার মেয়ে? এবার বউ বলছে, স্বামী, আমার সন্তানের তথ্য আমি কতক্ষণ গোপন করব? এই সন্তানটা আমাদের ঔরস থেকে এসেছিল 6 বছর আগে।
আমি খেপে গেলাম, রেগে গেলাম, কিচ্ছু প্রকাশ করলাম না। অভিনয় শুরু করে দিয়া শিরকিয়াতের কারণে বউটাকে বললাম, মেয়েটাকে সুন্দর করে সাজগুজ করে দাও। অভিনয় করে সন্তানটাকে কোলের মধ্যে নিলাম, আদর করলাম, চুমু দিলাম, স্নেহ দিলাম। মেয়েটা আমার এত খুশি, আমার মাথার চুলগুলো কত সুন্দর করে গুছে গুছে দিল, আমার কাপড় চোপড়গুলো কত সুন্দর পরিষ্কার করে দিল। এরপরে আমি তাকে নিয়ে রওনা দিলাম নানির বাড়ির কথা বলে। সামনে জঙ্গল পেলাম, জঙ্গলের মধ্যে ঢুকে গেলাম। মেয়েটার মুখ ছোট হলো, মেয়ে বলছে, বাবা এই দিকে যাও কেন? কিচ্ছু বললাম না। জঙ্গল পার হয়ে গেলাম, গর্ত খনন শুরু করলাম কোদাল দিয়া। মেয়েটা বলে, বাবা এই দুপুরবেলা এত কষ্ট কেন করছো? শরীর থেকে তো ঘাম ঝরছে, তুমি কি নানির বাড়ি যাবা না? কিচ্ছু বললাম না। গর্ত খনন করতেছি, আমার দাড়ির মধ্যে মাটি এসে লেগে যায়। আমার মেয়েটা তার নখ দিয়া খিলাল করে করে আমার দাড়ির সেই মাটিগুলো সরায়া সরায়া দেয়। হুজুর, আমি ঘর্মাক্ত হয়ে যাচ্ছি, ঘেমে যাচ্ছি বারবার। মেয়েটা গামছা দিয়ে আমার গায়ের ঘাম, সেই ঘামগুলো মুছে মুছে দিচ্ছে, আমাকে আদর করে চুমো চুমো দিয়া বলে, বাবা গর্ত খনন কেন করো, তুমি কি নানির বাড়ি যাবা না? আমি কিচ্ছু বললাম না। গর্ত খনন যখন শেষ হয়ে গেল, অভিনয় করে বললাম, মা দেখো তো গর্ত খনন কেমন হয়েছে। আমার মেয়েটা সরল মনে বিশ্বাস করে, মেয়েটা ছোট্ট মেয়ে, আমার 6 বছর বয়স হুজুর। আমার মেয়েটা যখন উকি মেরে গর্তের কাছে গিয়ে যখন উকি মেরে দেখতে লাগলো, আমি পিছন দিকে চলে আসলাম। পিছন থেকে এমন জোরে সজোরে ধাক্কা মারলাম, এক ধাক্কায় সন্তানটা গর্তের মধ্যে পড়ে গেল। উপর হয়ে পড়ার পর আবার চিত হয়ে দুটো হাত এক জায়গায় করে বলছে, বাবা বুঝতে পেরেছি মার কথাই সত্য, তুমি আমাকে আজকে মারার জন্য এই জায়গায় নিয়ে এসেছো। আমি জানি তুমি আজকে আমাকে মেরেই ফেলবে, বাঁচাবে না, কিন্তু বাবা একটু দয়া করে একটা বারের জন্য আমাকে প্রাণে বাঁচায়া দাও। এই চেহারা কোনোদিন তোমার সামনে আমি দেখাবো না, আমাকে ছেড়ে দাও। কিন্তু ব্যাপারটা হলো কি হুজুর, আমার শিরকিয়াতির কারণে আমার ভিতরে কোনো দরদ কাজ করলো না, সামাজিক কারণে দিলটা নরম হলো না। হাতের মধ্যে পাথর নিলাম, এত জোর আঘাত করলাম, এক আঘাতে ফিঙ্কি দিয়া বুকে রক্তগুলো ঝরতে লাগলো। মাটি চাপা দিয়া, বালু চাপা দিয়া নিজের হাতে নিজের মেয়েকে দুনিয়া থেকে বিদায় করে দিলাম। আমার নবীজি কথাগুলো শুনলেন, শোনার পর আমার নবীজি কান্না বিজড়িত কণ্ঠে বলে উঠলেন, ওরে আমার সাহাবীরে, এত বড় মানুষ পাষাণ হয় আমার জানা ছিল না। তবে একটা কথা জেনে রেখে দিও, ইসলাম তেমন একটা বিধানের নাম, নতুন করে যে দিন গ্রহণ করে তার আগের সমস্ত গুনাহগুলো সব আল্লাহ পাক মাফ করে দেন।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই অসভ্য মানুষগুলোকে, বর্বর মানুষগুলোকে, এত পাষাণ হৃদয়ের মানুষগুলোকে একটা সুতার কাঠিতে আবদ্ধ করেছেন, আল্লাহওয়ালা বানিয়ে দিয়েছেন। এত ভালো মানুষের রূপ নিল অন্য কোন জাদু মন্ত্র দিয়ে নয়, একমাত্র কিসের কারণে?